নমস্কার বন্ধুরা, প্রতিমা ট্র্যাডিশনাল কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চিকেনের রেসিপি করে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা শুরু করি। দেখুন আমি এখানে চিকেনটা ভালো করে পরিষ্কার করে একদম ধুয়ে রেডি করে নিয়েছি। শুধু চিকেনটাই আছে, এতে আমি কিচ্ছু মাখাইনি। আর এখানে আছে দেখুন আলু, আমি এরম সাইজ করে কেটে নিয়েছি। আর এখানে আছে আদা, রসুন আর দুটো কাঁচা লঙ্কা, এটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে এসেছি। আর আছে পেঁয়াজ কুচোনো। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে আমি একটু অন্যরকমভাবে করব, আপনারা সঙ্গে থাকুন। কি ভাবি,
হ্যাঁ বলো।
তাহলে আজকে চিকেন, হ্যাঁ চিকেন করে ওই একটু ঝোল ঝোল মতোই করবো।
আজকে তাহলে চিকেন রেসিপি হবে। আজকে তাহলে চিকেন, হ্যাঁ ওই চিকেন রেসিপি হবে। আর আপনারা দেখুন, পাশে থাকবেন, হ্যাঁ ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। আমি একটু অসুস্থ মতন ছিলাম, এখন একটুখানি সুস্থ হয়েছি।
বাবা খুব শরীর খারাপ হয়েছিল বন্ধুরা, এখন আপনাদের ভালোবাসায়
যাই হোক, আপনাদের আশীর্বাদে আমি একটু সুস্থ আছি, আপনারাও ভালো থাকুন।
বাবা ভালো আছে। চলুন তাহলে এবার উনুনটা ধরিয়ে নিই, সঙ্গে থাকুন। উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার আমি কড়াটা বসিয়ে দেবো। কড়াটা গরম হোক, গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দেবো, অল্প নুন, হলুদ গুঁড়ো, অল্প কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আলুগুলো আমি ভালো করে ভেজে নেব। হয়ে গেছে, আমি এইভাবে ভেজে নিয়েছি দেখুন। এবার তুলে নেব।
কড়াই তেল আছে, আমি আরেকটু তেল দেব, অল্প একটু চিনি দেব, দুটো তেজপাতা দিয়ে দেব। এবারে পেঁয়াজ কুচি, অল্প নুন, আর একটু ভাজবো। পেঁয়াজটা দেখুন আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি, একদম লাল লাল করে। এবার আমি এতে অল্প জল দেব, কাশ্মীরি লঙ্কা, ঝাল লঙ্কা, হলুদ গুঁড়ো, ভালো করে আমি কষিয়ে নেব। লঙ্কা হলুদ দিয়ে আমি অল্প কষিয়ে নিয়েছি। এবারে আমি এখানে মশলার পেস্টটা দিয়ে দেবো, দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। দেখুন আমার মশলা থেকে পুরো তেলটা ছেড়ে দিয়েছে। এবারে আমি মাংসটা দিয়ে দেবো। মাংসটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব।
ফুটছে, লাল লাল হয়েছে,
না, এখনো এমনি কষছি, দেরি আছে, আরও একটু কষবো।
বেরিয়ে আছে। আমাদের গাছে এঁচোড় হয়েছে, দেখুন। দেখতে পাচ্ছেন কি জানি না, কতটা দেখতে পাচ্ছেন। দেখুন
দেখুন বন্ধুরা, পুরো মাংস থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি এই ভাজা আলুগুলো দেব, দিয়ে আমি আবারও একটু কষবো। কষিয়ে নিয়েছি। এবারে আমি এখানে গরম জল করেছি, এই গরম জলটা দিয়ে দেবো। এবারে আমি নুন দেব স্বাদ মতো, নুন দিয়ে দেবো।
টকবক টকবক করে ফুটছে, টকবক করে ফুটছে। বাকি আছে না?
হ্যাঁ, আর একটু বাকি আছে। দেখুন হয়ে গেছে, সব কিছু সেদ্ধ হয়ে গেছে, চিকেন আলু টালু। এবার নামিয়ে তরকারিটা ঢেলে নিয়েছি। এবার ওপর থেকে আমি অল্প জিরে, ধনে আর শুকনো লঙ্কা ভাজা অল্প দেব, কেননা গরমের সময় খুব একটা ঝাল দেবো না। ব্যাস হয়ে গেছে, দেখুন কেমন হয়েছে।
তাহলে বন্ধুরা আজকের মতো এটুকুনি। যদি আমার এই চিকেনের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নিত্য নতুন রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা, কালকে আবার দেখা হবে।